আমার একটা ছেলেরে আমি দীর্ঘ চার পাঁচ বছর ধরে দেখতাম প্রত্যেক মাহফিলে দেখছি হে সামনে বস আমি বইলেই তারে নজরে পড়তাম একদিন আমি আমি ডাকছি বললাম তুমি কি কয় হুজুর আমি মানে প্রতিদিন ঘাস কাটি ঘাস কাইটা বিক্রি করি যা পাই তাক দিয়ে সংসার চালাই তাই বললাম তুমি যে সব মাহফিলে আসো আমি দেখলাম তোমারে কয় হুজুরে যখনই আমনের কোনো পোস্টার দেখি আমি তখন এই ঘাস কাটার টাকার থেকে একটু একটু টাকা জমাই গাড়ি ভাড়া মিলাই রাখি ওয়াজ শুনতে তাই বললাম যে মাসা আল্লাহ তো আমি বললাম যে তো আর কিছু কও কিন্তু আমার জীবনের একটা স্বপ্ন আছে আমি দশ টাকা পঞ্চাশ টাকা করে জমাইতেছি আল্লাহ যদি আমার কোনোদিন তৌফিক দেয় আমি আমনেরে আমরা এলাকায় দাওয়াত দিয়ে নিমাজ করাম পরে আমি বললাম ওহন দাঁড়া ওহন ডেট লো এখন নাও ডেট আজকে তোমারে ডেট দিলাম হাদিয়া দিতে হবে না আমি দিমু তোমার এটা তোমার না তুমি যাও তুমি আয়োজন করো যেখানে তুমি তোমার হোক হোক কও আমি বলছি আমি জামু ডেট দিলাম যাও এই ছেলেটা তার দাওয়াতে আমি গেছি মাহফিল গিয়া দেখছি ওই ওই গ্রামের মানে ওই উপজেলার সবচেয়ে বড় কলেজ হাই স্কুল মাঠ যেটা বিশাল মাঠ এই মাঠে এই ছেলে মাহফিল মানে আয়োজন করছে আমি গিয়া দেখি যদি কম হয় মানুষ পনেরো বিশ হাজার স্টেজে যদি না হয় হুজুর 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 তিন খেলাফত মসজিষের যিনি কেন্দ্রীয় আমির এই যে দেওয়াল ঘড়ি মার্কার যে খেলাফত মসজিদ উনি বসা পাশ ওনার বাড়ি তো বানিয়েছে বড় বড় হুজুর সব তাই বললাম কি রে কারবার গিতাম কার মাহফিল